मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ। তো ঘুম ঘুম চোখে চলে এসেছি আমার বাড়ির কাছে একদম। তো গঙ্গা পূজা উপলক্ষে দেখতে পাচ্ছ গঙ্গা পূজার প্যান্ডেল। তো এই প্যান্ডেলে কিন্তু গঙ্গা পূজা উপলক্ষে তো আমাদের মাধাকালীর NGP MUSIC, মাধাকালী নয় বারান্দার ঠিক ভেতরে NGP MUSIC. তো কিছুদিন আগে, অনেক দিন আগে প্রায় টেস্টিং করেছিল। তো এখানে সেট আপটা নিয়ে চলে এসে ওর বাড়ির একদম এনজিপির নিজের বাড়ির একদম যে মালিক রয়েছে দাদা, তো দাদার নিজেরই ক্যাবিনেট বলতে পারো, যা যে আগে লালুদার ক্যাবিনেটে কাজ করতো, সেখান থেকে কিন্তু নিজে সেট আপটা বানিয়েছে বাড়িতে নিজে এবং আরও মিস্ত্রি ডেকে এনে। যাই হোক, তো এদিকে কিন্তু প্যান্ডেল হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো প্রতিমা এখনও আসেনি। তো কাল রাতে কিন্তু বন্ধুরা বলে রাখে প্রচুর বৃষ্টি হয়েছে। তো দেখতে পাচ্ছ মাঠে কিন্তু জল ধরে আছে। তো সেই কারণে সেট আপটা কিন্তু এই দিকেই বসানোর কথা ছিল। তো মোটামুটি প্রচণ্ড বৃষ্টির জন্য কিন্তু সেট আপটা পুরো ভিজে গেছে। তো আমি দেখাচ্ছি সামনে গিয়ে, তো মেশিন সেট আপ কী এনেছে সবই পরপর দেখাচ্ছি, তোমরা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকো। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। D J Maharaj vlogs YouTube Facebook দু জায়গাতেই পেয়ে যাবে। তো চলো বন্ধুরা বক্সের সামনে নিয়ে যাই, কীরকম বক্সের অবস্থা। সম্ভবত স্পিকার থেকে জল পড়ছে। তো কাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছে সেই কারণে আমাদের এই দিকে। তো চলো তো দেখাচ্ছি সেট আপটাকে। তো এইদিকে কিন্তু মেশিন সেট আপ রয়েছে বন্ধুরা। তো মেশিন সেট আপটা আমি দেখাচ্ছি পরে। আর এইদিকে কিন্তু বন্ধুরা এনজিপি যে নিয়ে চলে এসছে, তো তো তিনটা ব্যাস অলরেডি ওঠানো হয়ে গেছে। ওইদিকে একটা ব্যাস রয়েছে এবং ওইদিকে মিট রয়েছে। তো দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ কিন্তু ব্যাসের নিচ থেকে কিন্তু জল বেরিয়ে আসছে। তো কালকে রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে এইদিকে, সেই কারণে তো সেট আপটা কীরকম বাজবে সেটাই দেখার ব্যাপার আছে। তো বাজলে স্পিকার ঠিক আছে না ঠিক নেই, কী হয়েছে সেটা না জোড়া পর্যন্ত বোঝা যাচ্ছে না বন্ধুরা। তো আমি অবশ্যই চেষ্টা করবো ফার্স্ট টেস্টিং ভিডিও দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ জল জমে আছে, তো দেখতেই পাচ্ছ, তো দেখতেই পাচ্ছ ভেতরে কিন্তু জল জমে আছে এখনও পর্যন্ত ব্যাসের ভেতরে। এবং এই দিয়ে কিন্তু বন্ধুরা মিটগুলি রয়েছে, চারটা মিট, এক দুই তিন চারটা পাঁচটা মিট আনা হয়েছে দেখতে পাচ্ছ। আর তো ওটা যাই হোক একটা কভার। আর এইদিকে কিন্তু বন্ধুরা কিন্তু র্যাকগুলি রয়েছে পরপর রয়েছে, এইগুলি কিন্তু ওই ওই বক্সের ওপরেই সব সাজানো হবে। তো বক্সটা কিন্তু বন্ধুরা নিচে বসার কথা ছিল, বৃষ্টির জন্য কিন্তু উপরে বসেছে, যাই হোক। তো দেখতেই পাচ্ছ। আর এই র্যাকগুলো কিন্তু উপরে লাগানো হবে। তো এখনও ক্লাবের ছেলেরা ঠিকঠাক আসেনি, তো তিনটা বেশ কোনো রকম উঠিয়েছে, আর মিটগুলি নিচে রয়েছে বন্ধুরা। তো চলো বন্ধুরা আমি মেশিন সেট আপ কী এনেছে সেটাই দেখাই।
তো বন্ধুরা মেশিন সেটআপের কাছে আমি চলে এসেছি কিন্তু। তো এনজিপির বেশিরভাগই সিএ টোয়েন্টি থাকে, দেখতেই পাচ্ছ সিএ টোয়েন্টি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটখানা সিএ টোয়েন্টি আনা হয়েছে। এইটা কিন্তু প্রেসার বোর্ড বলতে পারো, যাই হোক। তো এই এগুলো স্টেবিলাইজার রয়েছে এবং এগুলো কিন্তু সমস্ত কিন্তু আউজা স্ট্রেঞ্জারের সব মেশিন, কারণ এগুলো কিন্তু টুইটার র্যাক বাজানোর জন্য ব্যবহার করা হয়। আর এইদিকে কিন্তু বন্ধুরা বলতে বলতে কিন্তু প্রতিমা চলে এসেছে, দেখতেই পাচ্ছ প্রতিমা নিয়ে আসা হচ্ছে। তো কাদার মধ্যেও আসছে প্যান্ডেলের ভেতরে, তো এর ভেতরেই কিন্তু বসবে প্রতিমা। তো যাই হোক, এই মেশিনগুলি দেখালাম। আর বাকি যখন বাজবে আমি অবশ্যই তখন আমি চেষ্টা করব টেস্টিং ভিডিও ফার্স্ট দেওয়ার জন্য। আর যাই হোক, তো চলো, তো দেখতেই পাচ্ছ প্রতিমা আনা হচ্ছে, প্যান্ডেলের ভেতরে যাবে এক্ষুনি। প্রতিমাটা খুব সুন্দর হয়েছে কিন্তু, আমাদের বাড়ির কাছে একদম মিস্ত্রি নিয়ে এসেই করা হয়েছে, আমাদের পাশেরই ক্লাব, আমার ক্লাব নয়। তো দেখতেই পাচ্ছ প্রতিমা ঢোকানো হচ্ছে মন্দির প্যান্ডেলের ভেতরে। আর তো চলো, তো যখন বাজবে আমি অবশ্যই একটা করে ভিডিও দিয়ে দেবো সবাইকে, তো তোমরা দেখে নিও। তো চলো বন্ধুরা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।